সুপ্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদের সাথে যে খবরটি শেয়ার করতে চাইবো সেটি হলো যে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া, তার বিষয়ে একটি পর্যালোচনা শেয়ার করতে চাইবো। এবং সে জেনারেল ইকবাল করিম ভুইয়া বাংলাদেশের রাজনীতিতে, বর্তমান রাজনীতিতে আমি মিন করছি, সেটি হলো খুবই প্রাসঙ্গিক, সবসময়ই থাকছে এবং আলোচনার মধ্যে থাকছেন। কারণ প্রথম চার তারিখে আমরা আসলে ইকবাল করিম করিম ভুইয়াকে এই যে জুলাই আগস্ট বিপ্লবের সাথে সম্পৃক্ত হিসাবে পেয়েছি। চারই আগস্টের কথা আমি বলছি। সেই চারই আগস্ট আপনারা যদি মনে আপনাদের থাকে তাহলে নিশ্চয়ই সেটি আপনারা দেখতে পারেন যে সেই চার আগস্টে জেনারেল ইকবাল করিম ভুইয়া রাওয়া ক্লাবে এই অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের নিয়ে মিটিং করে যে বিবৃতি দিয়েছিল এই জুলাই আগস্ট বিপ্লবের চলমান সংকটের কারণে, সেটি আসলে একটা দারুণভাবে সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিল। এবং পর যিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেটি নিয়েছিল বলে মানুষ ধারণা করে। এবং সাথে সাথে আরো কিছু তথ্য তো মানুষের কাছে আছেই, সেটি হলো যে সেনাবাহিনীর তরুণ অফিসার যারা ছিলেন তারা এবং সেনা সদস্য যারা, তারা আসলে কোনোভাবেই মাস কিলিং এর সাথে জড়িত হতে চাচ্ছিলেন না। তাদের পক্ষ থেকেও সেনাবাহিনীর প্রধানের উপর প্রচন্ড রকম চাপ ছিল। সামগ্রিক দিক থেকে ওই সমস্ত বিষয়গুলোই সেনাবাহিনীর প্রধান যিনি ওয়াকারুজ্জামানকে বাধ্য করেছিল সেনাবাহিনীর এই যে মাস কিলিং ভূমিকা যেটি, তার থেকে সরিয়ে এসে সাধারণ জনগণের কাতারে দাঁড়িয়ে যাওয়া, বা যেটিকে আমরা বলে থাকি যে শেখ হাসিনার হাতটা আসলে উনি ছেড়ে দিয়েছিলেন, শেখ হাসিনার নির্দেশ মানেননি। সেটির সাথে যুক্ত হয়েছে পরবর্তীতে আমরা দেখেছি জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের যিনি কমিশনার ফলকার তুর্ক, উনি বলেছেন যে তারাও তাদের পক্ষ থেকেও একটা ভালো যথেষ্ট প্রেশার ছিল যে তারাও জাতিসংঘের মিশনে হয়তো বাংলাদেশ সেনাবাহিনীর যাওয়াটা অনিশ্চিত হয়ে যাবে, সেই ধরনের তথ্য তাদেরকে জানানো হয়েছিল। সবকিছু মিলে আসলে সেনাবাহিনীর ভূমিকাটা বাংলাদেশের মানুষ অত্যন্ত দারুণভাবে পেয়েছে এবং বাংলাদেশের মানুষ খুশি হয়েছে, আমরা সবাই খুশি হয়েছি। সেনাবাহিনীর প্রাণপ্রিয় সেনাবাহিনীকে ধন্যবাদ দেওয়া হয়েছে এবং ওয়াকারুজ্জামান নিজেও প্রশংসায় বেসেছেন। যদিও তার পরবর্তীতে ওয়াকারুজ্জামানের অনেক ধরনের ভূমিকা এবং সাম্প্রতিক কিছু ভূমিকায় বিতর্ক তৈরি হয়েছে এবং বিভিন্ন ধরনের আলোচনা চলছে। এরই মাঝখানে আমরা এই যে জেনারেল ইকবাল করিম ভুইয়াকে তো প্রায় ক্ষণে ক্ষণেই পাচ্ছি বিভিন্ন আলোচনায়, যেরকম কখনো উনি উপদেষ্টা হচ্ছেন, কখনো উনি আবার মানে বলছেন কেউ কেউ যে উনি রয়ের সদস্য, অনেক ধরনের বিতর্ক তাকে নিয়ে আছে। কিন্তু এরই মধ্যে ইকবাল করিম ভুইয়া কিন্তু প্রতিনিয়ত তার যে ফেসবুক পেজটি আছে আপনারা দেখেছেন, সেই ফেসবুক পেজে দারুণ দারুণ লেখা কিন্তু উনি প্রকাশ করছেন এবং সেটি একেবারেই বাংলাদেশের প্রাসঙ্গিক, অত্যন্ত তথ্যবহুল এবং সুন্দর অ্যানালিসিস, ওনার পর্যবেক্ষণ, ওনার অভিজ্ঞতা, এগুলো কিন্তু প্রকাশ করছেন। এর আগে আমরা সতেরোটি পর্ব পেয়েছিলাম, একটি দারুণ বিশাল বড় বড় লেখা, এবং সেটি তার কর্মকাল, সেনাবাহিনীর ভেতরকার জিনিস, পাশাপাশি বাংলাদেশের রাজনীতির প্রাসঙ্গিকতা, পাশাপাশি এই জুলাই আগস্টের বিপ্লব কিভাবে তারা সম্পৃক্ত হলেন, এই সমস্ত বিষয়গুলো বর্ণনা ছিল। কিন্তু গতকালকে বা এই কয়েকদিন যাবৎ উনি আবার তার ফেসবুকটিতে নতুন করে এই র্যাব এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে প্রকাশ করছেন। আরো ছয়টি পর্ব প্রকাশ করেছেন। সেরকম সেই ছয়টি পর্বের উপর ভিত্তি করে বাংলাদেশ মানব জমিন একটি রিপোর্ট প্রকাশ করেছে, আপনারা সেটি দেখেছেন। এবং সেই রিপোর্টের পঞ্চম পর্বে এই জেনারেল ইকবাল করিম ভুইয়া, মূলত জিয়া উদ্দিন, কর্নেল জিয়া উদ্দিন, যাকে এই গ্রেপ্তার করা হয়েছে, এখন ট্রাইব্যুনালের বিচারাধীন রয়েছেন। আপনারা জানেন কসাই খ্যাত, যিনি বাংলাদেশে অত্যন্ত আলোচিত, সাত খুনের জন্য দায়ী, পাশাপাশি আরো যত ধরনের টেলিফোন স্ক্যান্ডাল আছে বাংলাদেশে সেগুলোর জন্য দায়ী, বা সরকারের এই যে ওয়ার্ডার কিলার হিসাবে যাকে বলা হয়ে থাকে, সেই জেনারেল কর্নেল জিয়াউদ্দিন সম্পর্কে বেশ কিছু চমকপ্রদ তথ্য দিয়েছেন। চলুন আমরা আসলে প্রথমে তার পঞ্চম পর্বের কিছু একটা অংশ আপনাদের জন্য পড়ে আসি, তারপরে আমরা আসলে সামগ্রিকভাবে পুরো ছয়টি পর্ব তো আর পড়া সম্ভব না, কিন্তু আমি সামগ্রিকভাবে ছয়টি পর্বতে আসলে কোন বিষয়গুলো জেনারেল ইকবাল করিম ভুইয়া আলোকপাত করেছেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। চলো, এই পঞ্চম পর্বের শিরোনামটা করা হয়েছে যে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া আমাকে হত্যা করতে জেনারেল জিয়াকে নির্দেশ দেয়া হয়। এই শিরোনামে বলা হয়েছে জেনারেল ইকবাল করিম ভুইয়া সাবেক এই সেনাপ্রধান গত পাঁচ ছয় আগস্টের আগে ও পরে বাংলাদেশের পরে আলোচনার সামনের সারিতে চলে আসেন। এর আগে সাময়িক সমসাময়িক ঘটনাবলী নিয়ে স্ট্যাটাস দেন, যা নিয়ে ব্যাপক তোলপাড় হয়। সম্প্রতি তিনি বিজিবি, র্যাব এবং এসএসএফ ও আনসার নিয়ে আমার যত অভিজ্ঞতা শিরোনামে ছয় পর্বে তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন। এসব পর্বের একটি অংশে তিনি শিরোনাম বলেন, একদিন সেনাপ্রধানের কার্যালয়ে বোমা আতঙ্ক দেখা দেয়। অফিসে কার্যরত সবাইকে তাদের অফিস থেকে বের করে দেওয়া হয়। Director military intelligence brigadier general Zaglul বোমা নির্ণয় যন্ত্রপাতি সহ তার টিম নিয়ে দৌড়ে আসেন। পরবর্তী আধা ঘন্টা অফিসটিতে তন্ন তন্ন করে বোমা খোঁজা হয়। আমাদের ভাগ্য প্রসন্ন যে কোনো বোমার অস্তিত্ব মেলেনি এবং একটা লম্বা অপেক্ষার পর বিল্ডিংটিকে বোমা মুক্ত ঘোষণা করা হয়। আমি জগলুলকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। জগলুল জানালেন তিনি তার এক অফিসার মেজর সুমনের কাছ থেকে জানতে পেরেছেন যে কর্নেল জিয়াকে আমাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। শুনে আমার মেরুদণ্ড দিয়ে একটি শীতল স্রোত বয়ে যায় বয়ে যায়। আচ্ছা, এইটি ছিল তার পঞ্চম পর্বের অংশ, কিন্তু বাকি অংশগুলো আমি পড়বো না, কিন্তু সামগ্রিকভাবে বলবো যে উনি যে ছয়টি পর্ব যে জায়গাটায় প্রকাশ করেছে, এই ছয়টি পর্বের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এই যে কর্নেল জিয়া বা আমরা যাকে কসাই জিয়া হিসাবে জানি, এই কসাই শিরোনামটি দিয়েছে আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের পক্ষ থেকে চিফ প্রসিকিউটর যিনি, তিনি দিয়েছেন এবং তার সেই ডকুমেন্টারি ওই বিষয়গুলোর ক্ষেত্রে এই শিরোনামটি উনি পেয়েছেন বাংলাদেশের জাতির পক্ষ থেকে। সেই কারণে আমরা তাকে কসাইটি বলতেই পারি। সেই তার সম্পর্কে পুরো পাঁচ ছয় পর্বের বিভিন্ন জায়গায় তার সম্পর্কিত কথা বলা হয়েছে। যেরকম এখন এই মুহূর্তে আপনারা জানলেন যে ওনাকে ষড়যন্ত্রের তাকে হত্যার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেটি আসলে ডিজিএফআই এর তারেক সিদ্দিকী, আপনারা যিনি জানেন, তার পক্ষ থেকে এই নির্দেশনাটি এসেছিল এবং সেই কারণে সে প্রস্তুত ছিল এই সেনা প্রধানকে কিভাবে হত্যা করা যায়। সে তারই অংশ হিসাবে একটি বোমা আতঙ্ক এর বোমা আতঙ্ক ছিল। তাছাড়াও পরবর্তীতে এই সেনাপ্রধান নিজে বলেছেন যে উনি আসলে অনেক সতর্ক হয়ে থেকেছেন এবং তার নিরাপত্তার বিষয়টি আরো তলিয়ে দেখেছেন যেন কোনোভাবেই এটিকে সফল করতে না দেওয়া যায়। তাছাড়া উনি কথা বলেছেন র্যাবের ভূমিকা নিয়েও, যে র্যাবে যখন উনি ছিলেন র্যাবের তখন সেই জায়গাটাই পরে এডিজি হিসাবে দায়িত্ব নিয়েছিলেন এবং সেই ক্রস ফায়ারের ঘটনাগুলো যেভাবে ঘটছিল এবং তাকে সতর্ক করা হয়েছিল, তারপরেও কিন্তু সেটি থামে নাই। কিন্তু এই উনি বলেছেন যে সতর্ক করার পরে ওনার কাছে মনে হয়েছিল যে ক্রস ফায়ারের বিষয়গুলো হয়তো থেমে গিয়েছে, কিন্তু বাস্তবে সেটি কিন্তু হয়নি। বরং দেখা গেছে যে মিডিয়াতে খবরগুলো যদি প্রকাশ না হয় সেই ব্যবস্থাটি নিয়েছিল, কিন্তু ঠিকই ক্রস ফায়ার গুলো ঘটছিল। এবং যেটি হয়েছিল নতুন দুজন অফিসার যারা আসলে যাদেরকে ক্রস ফায়ারের নির্দেশ দেওয়া হয়েছিল, তারা নিজেরা নতুন যোগদান করে ওই ধরনের কিলিং কাজটি করতে চায়নি বলে তারা আবার এই জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার কাছেও কিন্তু অভিযুক্ত করেছেন এবং তাদেরকে র্যাব থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে উনি এই বিষয়টিকে জেনে পরে তাদেরকে আর্মিতে পুনর্বাসন করা হয়েছিল। এবং তার যে নিয়ন্ত্রণহীন আচরণ, সেই বিষয়ে উনি কথা বলেছেন যে সে এতটাই ক্ষমতাশালী বা হয়ে উঠেছিল কারণ তার সাথে তারেক সিদ্দিকী ডিজিএফআই এর প্রভাব রয়েছে। তাছাড়া রাজনৈতিকভাবে একেবারে সরাসরি যিনি টপ বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তার দিক থেকে সমস্ত লাইসেন্স তার বা পাওয়ার দেওয়া ছিল, পাওয়ার অফ অ্যাটর্নি। সেই সমস্ত কারণে সে আসলে একদম নিয়ন্ত্রণহীন আচরণ করতো। তার নিজের বাসায় উনি বলেছেন যে নিরাপত্তা রক্ষী নিরাপত্তা রক্ষী রাখার ব্যবস্থা করেছেন, অস্ত্র মজত করতেন উনি, এটি বলেছেন, এবং নিজে সিসিটিভি বসিয়েছেন যেন সামরিক মানে সে ওখান থেকে কন্ট্রোল করার জন্য, এবং যেগুলা উনি নিজে বলেছেন যে এগুলো একেবারে সামরিক নিয়মের পরিপন্থী। এই সমস্ত বিষয় উনি দেখতে পেয়েছেন এবং তাকে আনুগত্যহীন অবস্থায়ও উনি দেখেছেন এবং এই আনুগত্যহীনতার জন্য তাকে পার্সোনা নন গ্রাটা করা হয়েছিল। কিন্তু তার যে যে বাসভবনটি ছিল সেখান থেকে তাকে উৎখাত করা হয়নি, সেই জায়গাটাই তাকে থাকতে দেওয়া হয়েছে। তার ব্যাপারে বিভিন্ন ধরনের সুপারিশ বা তার উপর চাপও চলে এসছে যেন প্রভাবশালীরা তাকে যোগাযোগ করেছে। তাকে that means আমাদের সেনাপ্রধান যিনি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়াকে তার ব্যাপারে কথা বলা হয়েছে যে কেন তাকে এই ধরনের পার্সোনা নন গ্রাটা করা হয়েছে কিংবা তাকে যে ধরনের পানিশমেন্টের আওতায় আনার ব্যবস্থা নেওয়া হয়েছিল সেগুলো যেন না হয় সেই ব্যাপারে তাকে অব্যাহত চাপ দেওয়া হয়েছিল। তো এই ছিল জেনারেল তাকে পাঁচ পর্বে যে আলোচনাটি জেনারেল ইকবাল করিম ভুইয়া করেছে, সেই আলোচনা থেকে আমরা আসলে যে বিষয়টি সাধারণ মানুষ পাই যে এই যে কসাই, যে একেবারে দুর্দান্ত মানে একজন কসাই হয়ে উঠলো একজন সেনাবাহিনীর অফিসার যে, এবং তার পিছনে কিন্তু রাজনৈতিক ক্ষমতাটাই বেশি কাজ করেছে। ডিজিএফআই এর যিনি ছিলেন তারেক সিদ্দিকী, পাশাপাশি রেওয়ের হাত তো রয়েছে, এটা তো ধারণা করাই যায়। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ কিন্তু এই জিয়ার জন্য থাকতো, সেই কারণে জিয়া নিয়ন্ত্রণহীন হওয়ার হয়ে গিয়েছিল। এবং জেনারেল ইকবাল করিম ভুইয়া এক জায়গায় বলেছেন যে সে আরেকজনকে দায়িত্ব দিয়েছিল তার সাথে কথা বলার জন্য, তাকে যেন নিয়ন্ত্রণের ভিতরে থাকা বা আর্মি সামরিক আইনগুলোকে মেনে চলার জন্য, কিন্তু কোনোভাবেই তাকে বোঝানো যায়নি। এবং সেই ভদ্রলোক মন্তব্য করেছেন যে এই এর সাথে কথা বলার কোনো মানেই হয় না, তার মাথার ভিতরে ইট পাথর ছাড়া আর কিছুই নাই। অর্থাৎ তাকে কোনো কিছুতেই বোঝানো যাবে না, সে যেটা যে ধরনের দায়িত্ব কিংবা যে ধরনের নির্দেশনা তার কাছে আসবে সমস্ত বিবেক বুদ্ধির তোয়াক্কা না করে সে ওগুলাকেই পালন করবেন। মানে এরকম নিয়ন্ত্রণহীন ডাকাত কিংবা দস্যুতে পরিণত হয়েছিল জিয়া উদ্দিন, কর্নেল জিয়া। সেটাকে কর্নেল বলাটা এখন এখন আর কোনোভাবেই উচিত নয়, কসাই জিয়া। সেই কসাই জিয়া সাবেক সেনাপ্রধানকে যেমনটি হত্যা করেছিল, কিন্তু সেই হত্যায় তো সে পারদর্শী হয়ে বাংলাদেশের অসংখ্য মানুষকে সে হত্যা করেছে নিজে এবং তার নির্দেশে আরো শত শত অফিসাররা অন্যান্য মানুষদেরকে হত্যা করেছে। এই ছিল আমাদের জিয়া উপাখ্যান। জানি না আপনারাও আপনাদের মতামত দিন যে এই সমস্ত কুখ্যাত জিয়ার অবশ্যই যথাযথ পানিশমেন্ট হওয়া দরকার। তাছাড়া কিন্তু বাংলাদেশে এই ধরনের জিয়ারা আবার উত্থান হবে, তখন কিন্তু বাংলাদেশ যেমনটি ছিল আগের বাংলাদেশ সে মধ্যে থেকে যাবে। কিন্তু নতুন বাংলাদেশে আমরা আসলে কোনো জিয়ার উত্থান বা কসাই জিয়ার উত্থান দেখতে চাই না, আমরা মানবিক জিয়ার দেরকে দেখতে চাই। ধন্যবাদ।